আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। বছরের পয়লা জুম্মা আজকে, সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, জুম্মা মুবারক আপনারা সকলে জানাই। আপনারা বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখা, আমার ফেসবুক পেজ থেকে, Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল থেকে এবং ইনস্টাগ্রাম থেকে, আপনারা সকলে জানাই জুম্মা মুবারক। যাই হোক, বছরের প্রথম জুম্মার দিন আজকে, আর আমরা ওয়েদারও খুব সুন্দর ওয়েদার আলহামদুলিল্লাহ। ও দুঃখ কি আপনার আকাশ খুব ভালো, আর গাছের পাতা উতা নাই, সব পাতা উতা জড়ি গেছে আপনার। দেখো, অনেকে মনে করে তো গাছের এদেশ মনে হয় বিলাতো গাছও থেকে পয়সা পারি আমরা, কেন গাছ থেকে পয়সা উষা নাই, অধ্যক্ষ পয়সাও নাই, পাতাও নাই, সব ঠান্ডায় জড়ি গেছে। আর কি পরিমাণ ঠান্ডা অধ্যক্ষ আমি দেখাই, আমার গাড়ির উইন্ডো স্ক্রিন দেখালাম আপনারা। ও দেখানি আপনার আইস হয়ে গেছে। জুম্মা মুবারক। করে জু জুম্মা মুবারক, জুম্মা মুবারক, জুম্মা মুবারক দুই হাজার পঁচিশ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে হইল আপনার রজব মাস, যে মাসও আইলে আল্লাহ নবী বেশি বেশি করে দোয়া করতা। রজব মাসের প্রথম জুম্মা, যে জুম্মা আপনার আজকে আমরা জীবনও উনাবির সুখ শান্তি আনন্দ লইয়াই তো আমরা দোয়া করতাম। আল্লাহ নবী বেশি বেশি করে দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অদক্কা বারে এমনি বোঝা যায় না ড্রাই ওয়েদার, কিন্তু কনকনে শীত আপনার আমরা ওয়েদার ওয়ার্নিং গভর্নমেন্টে জারি করছেন, আগামী আট তারিখ পর্যন্ত ঠান্ডা থাকবো। তা কিছু আইস ছুটাই নাই তো গাড়ি চালাইতে পারতাম না, জুম্মা যেতাম আপনার। অধ্যক্ষ বিসমিল্লাহ, পানি দিলাম আপনার, গরম পানি দিয়া কি গ্লাসের এটা গাড়ি গরম করতে যাইতো না আপনার। যাই হোক, আল্লাহ আমরা রে মাফ করতা, মনে মাঝে আছি, আল্লাহ দোয়া তিয়াদ করবা। আর আপনারা দেখতে থাকবা এখন আপনারা সামনে আমরা বাটি বাংলার সিংহ পুরুষ উস্তাদুল উলামা, বিশিষ্ট সালিসি বিচারক, বর্ষিয়ান শিক্ষক, ঐতিহ্যবাহী নমুজা বারান্তি দাখিল মাদ্রাসা সুদীর্ঘ তিন যুগ ছয়ত্রিশ বছর ধরে যাইন শিক্ষকতা করিয়া আরা অসংখ্য গণিত তালবে আলিমের মাতার সরতাজ, বাটি বাংলার প্রাণ পুরুষ, সিংহ পুরুষ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হজরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব একটা রিপোর্ট দেরা বাটি বাংলা থেকে, আপনারা দেখতা দেখবা। কিপ ওয়াচিং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল। এখন কিরানি সাহেবের রিপোর্টটা আপনারা দেখে লোকা। এখন লন্ডন থেকে ডাইরেক্ট আপনারা বাটি বাংলা থেকে যাইম গিয়া। সম্মানিত ভিউয়ার্স, ও যে শখসিয়ত দেখা এই বাটি বাংলা সিংহ পুরুষ কিরানি সাহেব, আপনারা কিপ ওয়াচিং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Maa Jononi ManziL YouTube channel, জনাব ইসপাক পাইট, লন্ডন প্রবাসী জনাব ইসপাক পাইট, যারা এই চ্যানেল দেখেন তারা স্বাগতম ও শুভেচ্ছা। ইংরেজি নববর্ষর আজকে প্রথম শুক্রবার, এই শুক্রবার শুক্রবারে সারা বৎসরের লাগি আমরা লাগি লইয়া অকৃত্রিম ভালোবাসা। আপনারা যারা জনাব ইসপাক পাইট ইউটিউব চ্যানেল দেখেন তারারে ধন্যবাদ। আমরা চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা। আর ও দেখো প্রাকৃতিক সৌন্দর্য, বুড়ো ধানের বুড়ো ধান রোপণের মৌসুম। ওই যে দেখো কত সুন্দর বুড়ো ধানের হালি, মানুষের আলি ফুররা, কেউ জায়গা ঠিক কররা, কেউ রয়রা। ও দেখেন কত সুন্দর। আপনার কাছে অনুরোধ, আপনারা আমরা চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, অতখান আপনারা দেখলা আমরা বাটি বাংলার সিংহ পুরুষ উস্তাদুল উলামা মোহতরম কিরানি সাহেব মাদ্দাজুল আলিয়া দামাত বারাকাতর একটা প্রতিবেদন। এখন কু আপনারা আরেকজন বাটি বাংলার অগাধ বাটি থেকে, এই নাকি বর্ষিয়ান না, এই নবীন নাকি আপনার, এই আসলা প্রবীণ কিরানি সাহেব, এই নিলা নবীন বক্তা এবং হাফিজ বিভাগের প্রধান ঐতিহ্যবাহী জামিয়া মোহাম্মদিয়া নালিউরিয়া বারন্তি মাদ্রাসার হাফিজ বিভাগের প্রধান হাফিজ সাদিকুর রহমান সুমন দামাত বারাকাতর দেওয়া একটা পবিত্র জুম্মার শুভেচ্ছা বার্তা আপনারা দেখবা। আর কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel. ও যে দেখরা আপনার ফটোর মাঝে এই নিলা হাফিজ সাদিকুর রহমান সুমন সাহেব।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দুই হাজার পঁচিশ সালের জুমার প্রথম জুমা আমাদেরকে পড়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। আমাদের জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মাদ্রাসার পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং আমাদের জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার হিফজ বিভাগ, জামিয়ার হিফজ বিভাগ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমাদের জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার হিফজ বিভাগের মধ্যে পবিত্র জুমার দিন সূরা কাফ তেলাওয়াত করা হয়।
الذين كفروا أن يتخذوا عبادي من دوني أولياء إنا
বাচ্চাইন তে সবসময় কোরআন তেলাওয়াত করেন। এই মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ,
أعتدنا جهنم للكافرين نزلا. قل هل ننبئكم
এই মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার বান্দাদের উসিল্লায় আল্লাহ তাআলা করছেন।
وهم يحسبون يحسنون صنعا.
জনাব আলহাজ কুতুবউদ্দিন ভাই সাহেব লন্ডন প্রবাসী, জনাব আলহাজ গোজ ভাই সাহেব লন্ডন প্রবাসী, জনাব ভাই জনাব আলহাজ ইশরাক ভাই সাহেব লন্ডন প্রবাসী।
أولئك الذين كفروا بآيات ربهم ولقائه ولقائه فحبطت أعمالهم لم الحسنى.
আল্লাহ তাআলার বান্দাদের উসিল্লায় আমাদের এই মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করার তৌফিক দিয়েছেন।
ذلك جزاؤهم جهنم بما كفروا واتخذوا آياتي ورسلي هزوا.
অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সব সময় দোয়া করে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার বান্দাদের এই দান সদকা করা করছেন, আর বাচ্চাদেরকে কোরআনের পাখিদেরকে আল্লাহ এই সুন্দর পরিবেশ করার তৌফিক দিয়েছেন।
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها ولا يبغون عنها حولا. قل لو كان قبل أن تنفد.
এই ভিডিও ইসলামিক ভিডিও Maa Jononi ইউটিউব চ্যানেলের মধ্যে দেখানো হবে। আমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করবো ইনশাআল্লাহ। আমাদের এই পরিবেশ মাদ্রাসা জন্য সবাই।
মাশাআল্লাহ হাফিজ সাহেব, এখন কু আমার নাতি রায়হান আহমদের একটা প্রতিবেদন দক্ষ আমরা উত্তর বারন্তি জামে মসজিদ নিয়ে।
আমার নিজের চোখের সামনে কয়েকটা ঘটনা দেখা আছে। এক মহিলা আমার নিজের মধ্যে তার মারে পাও দিয়ে এরকম ইয়ে মারছিল, কিন্তু মরার আগে এই পায়ে অকিজ অবস্থা। বহুত বড় নিয়ামত, সাবধান। আমরা যেন যত বড়ই হই কোটিপতি কোটিপতি মা বাপকে সর্বোচ্চ সম্মান দিব, সুন্দরভাবে সব ব্যবহার করবো, কথা বলবো। এই জন্য কিভাবে বলবো, কিভাবে করবো, এগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছে কোরআনে, আল্লাহর ভাষা। নবী তো বলছেন, কি বলছেন? ডাইরেক্ট বলছেন, হজ একশো বার করো, যাকাত কোটি কোটি টাকা দাও, নামাজ পড়তে পড়তে কপালে কর ফেলে দাও, তসবিহ তাহলিল তেলাওয়াত করতে করতে বুজুর্গ হয়ে যাও। কিন্তু মা বাপ যদি তোমার প্রতি নারাজ অসন্তুষ্ট থাকে, আল্লাহ তোমার প্রতি নারাজ অসন্তুষ্ট কাজ হবে না। এই জন্য হক হচ্ছে তিন প্রকার: হাক্কুল্লাহ, আল্লাহর হক, দুই নম্বর হাক্কুল ওয়ালিদাইন, অন্যান্য মানুষের হক। এই জন্য মানুষের সাথে আল্লাহ আমার সাথে বান্দার যে ফাংশন আছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র গোলামি করবে, আমি আল্লাহর গোলামি করবে তোমরা, আমি আল্লাহর গোলাম, আর কারোর গোলাম নয়। আমি আল্লাহর গোলামি করবে তোমরা। সাথে সাথে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার। শুধু এটাই না, পরবর্তী আয়াতে কি বলতেছে? ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। নবী শিখায় না, আল্লাহ নিজে শিখাই দিতেছে। মা বাবার সাথে চাষি ভাইয়া দূরে মুখ খোলায় কথা বলতে পারবে না। মা বাপ কেমন?
মাশাআল্লাহ, মারহাবা। ইমাম সাহেব খুব সুন্দর ওয়াজ করলা। তখন আপনারা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।